এটাকে বলা হয় Bee। বি কে বাংলায় বলা হয় মৌমাছি। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। এটাকে বলা হয় Cricket। ক্রিকেটকে বাংলায় বলা হয় ঝিঝি পোকা। ঝিঝি পোকা রাতে থেকে ভোর পর্যন্ত শব্দ করে। এটাকে বলা হয় Hornet। হর্নেটকে বাংলায় বলা হয় ভীমরুল। ভীমরুল এর পিছনে হুল আছে। এটাকে বলা হয় butterfly। কে বাংলায় বলা হয় প্রজাপতি। প্রজাপতি বিভিন্ন ফুলে ঘুরে বেড়ায়। Firefly। ফায়ারফ্লাইকে বাংলায় বলা হয় জোনাকি পোকা। জোনাকি পোকা রাতে আলো ছড়ায়। এটাকে বলা হয় dragonfly। Dragonfly জলফড়িং। Dragonfly বিভিন্ন জায়গায় দেখা যায়। এটাকে বলা হয় Ant। অ্যান্টকে বাংলায় বলা হয় পিঁপড়া। পিঁপড়া দলগতভাবে বসবাস করে। এটাকে বলা হয় Cockroach। ককরোচের বাংলা হল আরশোলা। এটা হলো আরশোলা। এটাকে বলা হয় Chameleon। ক্যামিলনের বাংলা হচ্ছে গিরগিটি। Chameleon মানে গিরগিটি। এটাকে বলা হয় Spider। স্পাইডারের বাংলা হলো মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। এটাকে বলা হয় স্নেল। স্নেলের বাংলা হলো শামুক। স্নেল মানে শামুক। শামুক পানিতে থাকে। এটাকে বলা হয় Lizard। লিজার্ডের বাংলা হলো টিকটিকি। এটা হলো টিকটিকি। এটা হলো লেডিবাগ। বাংলাতে বলা হয় ছারপোকা। লেডিবাগ মানে ছারপোকা।
এটাকে বলা হয় ফ্লাই। ফ্লাইয়ের বাংলা হলো মাছি। ফ্লাই মানে মাছি। মাছি বিভিন্ন মিষ্টির দোকানে দেখা যায়। এটা হলো ব্যাটেল। ব্যাটেলের বাংলা হচ্ছে গুবরে পোকা। ব্যাটেল মানে গুবরে পোকা। এটা হলো ক্যাটারপিলার। ক্যাটারপিলারকে বাংলায় বলা হয় শুয়োপোকা। পিলার মানে শুয়োপোকা। এটা হলো সেন্টিপিড। সেন্টিপিডকে বাংলায় বলা হয় বিছা। সেন্টিপিড মানে বিছা।